এই যে ওমর ভাই।
কইছে জায়গায় যাওয়ার কথা আমার কইলা
আচ্ছা তাহলে নাম্বার, আপনার নাম্বারটা বলেন, আমি মিস কল দিয়ে রাখতেছি।
কল দিয়ে দাও, কল দিয়ে দাও,
কল দিয়ে ফোন টাকা নেই। আচ্ছা নাম্বারটা রাখি তো।
নাম্বারটা দাও, ওই কল দেখ। তুমি সেভ করো, তুমি সেভ করছো, তুমি সেভ করো আগে।
বাঙালি তাহলে ফাইভ ডাবল।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আজকে ওমর ভাইয়ের সাথে দেখা করতে যাইতেছি আমরা সবাই। কালকে ওমর ভাই এই জায়গায় আসছিল, তো আমরা আমি আমার বিরাট অসুস্থ ছিলাম, কালকে আমি বাসার ঘর থেকে উঠতে পারছি না, বিছানা থেকে একদম। তো আজকে ওমর ভাই আছে আমাদের এলাকায়, এলাকায় না, তারপরেও মনে হয় দশ থেকে বারো কিলো। তো আজকে আমরা যাইতাছি, যদি ওমর ভাই তাহে তাহলে অবশ্যই ওমর ভাইয়ের সাথে আজকে আমরা দেখা করব। তো এই জায়গায় আছে সবাই, আপনারাও দেখতে থাকেন।
আমারটা জিনিস কি লিগা?
তো তো
এদিকে আন বড়া, ই ই মেরে দিই।
একটু ডান্সারে কি বলে দেখেন,
খুব খুব সুখ এক শখ নিয়ে যাইতেছি, খুব শখ নিয়ে যাইতেছি আমার সাথে দেখা করার
খুব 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 প্রাউড ফিল করতে
অন্যরকম লাগে ভাই, যদি না ছবি তুলতে রেতে কিন্তু হইব না।
লাগে। ওমর ভাই
ভাই প্রাউড ফিল করতেছি। যদি আজকে যদি ওমর ভাইরে পাই তাহলে তো ভাই কি যাবে বুঝতে পারছেন, আর যদি না পাই তাহলে তো মনে হয় আমরা ব্যর্থ।
মানে
তো ধন্যবাদ। আর কিছুক্ষণ বাকি, তার মধ্যে ওমর ভাই আইসা যাবে। তো আমরা এই জায়গায় ওয়েট করতেছি, তো ভিডিও করতেছি এটা ইউটিউব
ভিডিও করতেছে ভাই,
ভিডিও করিস না, ভিডিও করিস না, এখন লাইভ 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 পরে
ইউটিউব না না লাইভ পরে, লাইভ পরে করবো।
লাইভ না অনে না বেটা, লাইভ পরে আসছে। ওখানে হোয়াইট করতেছে, একটু লাইভ করলে বেটা।
এই ওয়েট করতেছি, ওমর ভাই এই জায়গায় আসছে। আমরা যে একটা মসজিদ এই জায়গায় বসছি, ওমর ভাই আইসি মূলত ওই যে সামনে ওই যে একটা বাড়ি আছে, ও এই জায়গায় বিয়েটাই কিচ্ছু না, তো ওমর ভাইয়ের বন্ধুর বাসা, তো আমাদের Netrokona. তো ওয়েট করেন না, কিছুক্ষণের মধ্যে ওমর ভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে যাবে। তো এই যে সামনে ওমর ভাই আসতেছে
আমার ভিডিও, আমার মোবাইলের ভিডিও দিয়ে মারা ভালো।
আরে বেটা তোরা পোস্ট করা যাবে, তুমি ভিডিও করা অনেক
ভাই, আমরাও কিন্তু ভাই ভিডিও করি ভাই। ওমর এই তো সামনে ওমর ভাই এসে পড়ছে,
আরে কিচ্ছু হইব না, আমি অনেক ভালো মানুষ।
এই যে এই যে ওমর ভাই।
অনেক কষ্ট করে দেখা গেল আমার বাইরে, খুব এক্সাইটেড নিয়ে আসলাম ভাই, সাথে দেন দেন ভাই।
ভাই কালকে অসুস্থ ছিলাম, অসুস্থর কারণে আসতে পারি নাই।
অনেক কষ্টের কারণে ঘুরে আসার পরে
এই সাইডে রিয়াদ ভাই আছে,
এখন আমার ভাই আমাদের সামনে আছে।
ভিডিও নামাইলো, ভিডিও সবাই ভিডিও নামাইলো।
এই যে ওমর ভাই। কি ভাইয়া দৃশ্যটা চিনা চিনা লাগে?
আমার একটা
এই রে বাবু তো তুলছস না।
ওমর ভাই
এই বেটা লাইব্রেরি পরে।
হ্যাঁ বাবু বাবু কারা বাবু কারা সময় বেড়া কোথায় বিরক্ত করতে যা বাড়া। আরে ভাই আইছে একটু জিরাই তো, একটু জিরাই লোক খাওয়া দাওয়া করে আইছে।
বুঝলাম না।
মোবাইল দে মোবাইল দে।
তো গাইস ওমর ভাই চলে গেল ওই সাইড দিয়ে।
ওই দিকে ওই যে ওই যাইতেছে দেখছো।
তো ওমর ভাইয়ের সাথে আজকে দেখা ডান। গাইস এই যে দেন ওমর ভাই, এই যে ওমর ভাই, ওমর ভাই এই জায়গায় টিকটক করতেছে। কি সে, এই যে এটা হলো রিয়াদ ভাই, তারপর ওই যে ওমর ভাই।
হ্যালো ভাই, এই যে আমার ভাই
আমাদের তো ভাই আইফোনের ক্যামেরা বুঝছেন, এই এই জায়গা থেকে দেখা যাইতেছে না ওমর ভাই। রোদ্রের মধ্যে বসে টিকটক করে ওমর ভাই। এই যে ওমর ভাই, চিনেন পেজটা কি চিনা চিনা লাগে? হ্যাঁ
আইফোন লোক কাছে যাই ঠিক আমরা কথা কইতাম না, আমরা দেখবাম খালি না
ভিডিও করার লাগে ওমর ভাই না করে নিষেধ দিছি, আমরা দূর থেকে ভিডিও করতেছি।
ভিডিও করতাম না, ভিডিও করতাম ভিডিও করতাম না, ল যাই ভাই। কিসে হেড বেড়া তুই কি কোন জায়গাটা করলি ক্যামেরা?
কি অবস্থা?
কাগজ নাই, কাগজ তো একটা কাগজ বার করো।
ঠিক, এটাই ভালো, এটাই ভালো। আমার কথা হলো কি শোনো, মানুষ হইলে সমস্যা নাই, কিন্তু আমার কথা হলো তোমাকে যে মানুষ, হ্যাঁ ওটি যাতে আমরা আহার সময় ভাই এমনি মানুষজন দেখ, হারা জন দেখ আমার সমস্যা নাই, তোমাকে মানুষজন যাতে আহার সময়, ঠিক আছে? যাও দেখে যাও, আমি গাড়ি ঘুরাই, আমি একটু ভিতরের দিকে চলে যাই। দাও আমরা দেখি যাই।
মনির ভাই
ও মোবাইল দেখো,
মোবাইল কই?
এই শোনো দোস্ত, আমি কইছি তোমার মোবাইল না থাকলে মোবাইল কিনা দিব ভাড়া। মোবাইল কো তোমার মোবাইল নাই, তোমার মোবাইল কিনা দিব। আও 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 বন্ধু, তুমি দাঁড়াইছো? আরে সারা, আমি ভাবতেছিলাম যে তোমার যদি মোবাইল না থাকে ফ্রি ফায়ার খেলার লাগে তোমার একটা মোবাইল কিনে দিব।
এ বেটা চাচ্চু লাগে মজা করছে।
আও
কি রে, আমি কি করলাম হঠাৎ করে?
হ্যাঁ হন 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 বেটা, আমি কি লেগে কইছি হন, এই যে তোর তো মোবাইল না থাকে, এই যে আমার স্যামসাং এর চল্লিশ মোবাইলটা তো
এটা তো
এটা লক্ষ লাল লাগে মোবাইল তোর তো। এই বেটা লক্ষ খুলে গেছে বেটা, খুলে তো গেছে, টান দিলে তো খুলতো বেটা। এই যে মিস্টেক মেরে লাইলি বেটা।
এই রে থাক থাক ভাইয়া থাক, সমস্যা নেই।
আচ্ছা।
টাইট করে বন্ধু, আমি মনে করছি আর বইতে পারি না। ঠিক আছে দাদা, দেখে যাও তোমরা। আল্লাহ হাফেজ।